আমাদের এখানে আপনি বাচ্চাদের 0 থেকে 16 বছর পর্যন্ত যাবতীয় সব কিছুই পেয়ে যাবেন।
আপনি কি আপনার বাচ্চার এই ঈদে জামাকাপড় কেনা নিয়ে খুব চিন্তিত আছেন? আর দেরি কেন, তাড়াতাড়ি চলে আসুন তাহা লাইফ স্টাইলে। এখানে এলে আপনারা পেয়ে যাবেন মানসম্মত ঈদের জামাকাপড়। তাছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন আপনার বাচ্চাদের 0 থেকে 16 বছর বয়সের সকল ধরনের আইটেম এবং লেডিস আইটেম রয়েছে হিউজ পরিমাণে। আপনারা যারা লেডিস আইটেম নিতে চান তারাও এখানে আপনাদের জন্য মানসম্মত জামাকাপড় কিনতে পারবেন। তাছাড়াও বিকাশ, নগদ এবং কি সিটি ব্যাংকের কার্ড হোল্ডারদের জন্য রয়েছে 10%-এর ডিসকাউন্ট। আপনারা যদি এই ঈদে ডিসকাউন্টের জামাকাপড় কিনতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে তাহা লাইফ স্টাইলে আসতে হবে। আর গাইস, তাহা লাইফ স্টাইলের ব্রাঞ্চ পেয়ে যাবেন আপনার প্রিয় শহর শিবচরে এবং কি শিবচর কলেজ মোড় 90s কিচেনের নিচেই রয়েছে তাহা লাইফ স্টাইল। তো বেশি দেরি না করে আপনি আপনার প্রিয় পরিবার এবং কি প্রিয়জনকে নিয়ে চলে আসুন তাহা লাইফ স্টাইলে। ধন্যবাদ সবাইকে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I